হ্যালো সবাইকে, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে শনিবারের। যেহেতু পরের দিন রোববার ছিল, ছুটির দিন, তাই আমি আর মা আর ছেলে বিকেলবেলা করে একটু ঘুরতে বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে স্বামীনারায়ণ মন্দির। এটা হচ্ছে পৈলানে, পৈলান থেকে একটু এগিয়ে গিয়ে। তো যেমনটা আমাদের প্ল্যান হয় আর কি, হুটহাট করেই। তো সেদিনকে রান্নাবাটি করছিলাম, তখনই কথায় কথায় প্ল্যানটা হলো। তো সেই মতো খাওয়া দাওয়া সারলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে মা, আমি, ছেলে মিলে বেরিয়ে পড়ি। এই তখন 2:30 মতো বাজে। আগের থেকে গুগলে সার্চ করে দেখলাম মন্দির বিকেল 4টা থেকে 8টা অবধি খোলা। তো যাবার পথে ড্রাইভার দাদা বলল এখন নাকি শীতকাল বলে বিকেল 3টার থেকে খোলা থাকবে। তো যাই হোক, আমরা 4টের পরে গিয়েই পৌঁছাই। তো মন্দিরটা আমরা খোলাই পেয়েছি। তো এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা। দেখো কত সুন্দর করে এখানে চরণ পাদুকা রাখা। তো ব্যাপারটা হচ্ছে ভেতরে না একেবারে কোনো ফটো ভিডিও অ্যালাউড নয়। তো আমরা প্রথমে বাইরের দিকে ভিডিও করলাম। আমি অনেকবার এসেছি, এর আগে এসেছিলাম প্রায় বলতে পারো 9-10 বছর আগে আমার হাজব্যান্ডের সাথে। তো তখন মানে এত নিয়মকানুন ছিল না। তারপরেও একবার আসি আমি আর মা মিলে, তো তখনও এত কিছু ছিল না। এখন ভীষণ নিয়ম খুব কড়া। ভেতরে তো একেবারে ক্যামেরা অ্যালাউড নয়, এটা বাইরে থেকে যতটা পারলাম ততটা করেছি। আর দেখো সূর্যাস্তটা কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর কারুকার্য করা মন্দিরটা। আর চারপাশটা খুব ওয়েল মেনটেন, তো যার জন্য খুব ভালো লাগে। চারপাশ ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভেতরে ঠাকুরের বিগ্রহগুলো খুবই সুন্দর। তো যাই হোক, ওগুলো ভিডিও করা পসিবল হয়নি। তো সময় পেলে অবশ্যই কাছে পিঠে গিয়ে তোমরা যারা থাকো দর্শন করে আসতে পারো। খুব একটা ভিড় না, আর এন্ট্রি ফিসও নেই। তো ভেতরে ক্যান্টিনও রয়েছে, যেটা একেবারে নিরামিষ পুরো। সেজন্যই আরও মন্দিরে মানে যাওয়া, কারণ শনিবার যেহেতু নিরামিষ খাই না, বাইরে কোথাও ঘুরতে গেলে ভীষণ সমস্যা হয়। তো সেজন্য তো আমরা মন্দিরের ভেতরটা প্রথমে ঘুরে নিলাম, এবার বাইরেটা ঘুরছিলাম। ও জুতো রাখারও জায়গা রয়েছে, সেটাও সম্পূর্ণ ফ্রি, ওখানেও কোনো টাকা পয়সা লাগে না। তো মন্দিরে ঘুরে ওখানে বেশ কিছুক্ষণ বসলাম। বসার প্রচুর স্পেস, এদিকে বসার ওদিকে বসার প্রচুর জায়গা। তো কিছুক্ষণ কিছুক্ষণ বসার পর আমরা মানে চলে আসি। তো এটা হচ্ছে বেরোনোর রাস্তাটা, এটা বেরোনোর রাস্তা। এখানেও বেশ কিছু ঠাকুরের মূর্তি রাখা, আর ঠাকুরকে যদি তুমি স্নান করাতে চাও সে মানে ব্যবস্থাও রয়েছে। তো আমরা কিছু করাইনি আর, যেহেতু খাওয়া দাওয়া করে গেছিলাম, যদিও নিরামিষ তবুও।
তারপর এই যে বাইরেটা চলে এলাম, দেখতেই পাচ্ছ কত ভিড়। তো সেই হিসাবে ভিড় ছিল না। আর এটা সম্ভবত মানে বুঝতে পারলাম না আমি এর আগেরবার যখন এসেছিলাম দেখছিলাম ফোয়ারা থাকে, তো এবার তো দেখলাম বন্ধ। তো জানি না এখন এত বছরের নিয়ম কিছু চেঞ্জ হয়েছে কি না। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে না দেখলাম হয়তো ওনারাই চাষবাস করেন, সেগুলো সবজি বিক্রি হচ্ছে, ভীষণ ফ্রেশ। কিন্তু মা বলছিল নিয়ে যাব, আমি বললাম এত দূর থেকে বয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ছেড়ে দাও। সেই রেগুলার সবজি, মূলো, কফি, তারপর শালগম, বথুয়া শাক, আরও কিছু। তারপর এই যে আমরা এখানে চলে গেছিলাম টয়লেটে একটু। তো টয়লেটেও ফ্রি, কোনো রকম চার্জ নেই। আর দেখতে পাচ্ছ আশপাশটা কত সুন্দর, অনেকটা সেই মায়াপুরের মতো, প্রচুর বসার জায়গা, কারো কষ্ট হবে না। তো এই ঠান্ডা আছে বলে, শীতকালে বলেই এত ঘোরাঘুরি, গরমে তো এখানে পা রাখাও যায় না। তো এই গাছগুলোতে কত সুন্দর বকুল হয়ে আছে। তারপর এখানে চলে এলাম, এটা মন্দিরের একটা ভেতরে স্টোর ছিল। তো এখানে টুকিটাকি অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ঠাকুরের থালা বাসন, এগুলো হচ্ছে ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। তো আমরা যদিও কিছু নিইনি, পরে আমরা স্যুপ নিলাম। আর এগুলো হচ্ছে মন্দির, মন্দিরগুলো না খুব দাম কম, জানি না কী ম্যাটেরিয়ালের উপরে, মনে হলো অ্যালুমিনিয়ামের উপর হয়তো, অনেকটাই দাম কম, দেখতে বেশ সুন্দর। আর এখানে না অনেক রকম গ্রসারি আইটেম আছে। তো আমি এখান থেকে শুধুমাত্র দুটো স্যুপ নিলাম। আর এখানে একটু বইয়ের কালেকশান আছে, আর এই যে এখানে আছে পারফিউম, আর এখানে হচ্ছে এই যেটা হচ্ছে ধূপকাঠি কালেকশন। তো এমন কিছু দাম না, সব কিছু মোটামুটি মনে করো 100 টাকার ভেতরেই সব। আর তার ঠিক উল্টো পাশে আছে হচ্ছে ক্যান্টিনটা। তো আমরা চলে এসেছি ক্যান্টিনে। তো মানে বাইরে ঘুরতে গেলে তো খাওয়া দাওয়া মাস্ট। তো এখানে বলছি খাওয়া দাওয়াটাও খুব যে কস্টলি তা না, সব কিছু মোটামুটি ওই 100 টাকার মধ্যেই পেয়ে যাবে। তো এখানে এসে নিয়ে আমরা প্রথমে কফি নিলাম, মা আর আমি। কফির পর নিলাম হচ্ছে সামোসা চাট। এটা মানে সামোসা দিয়ে ছোলে দিয়ে ছিল চাটটা, বেশ খেতে ভালো। তার সাথে আমার ছেলে একটু ফ্রেঞ্চ ফ্রাই নিল, ওটা বেশ ভালো ছিল। আর মার পছন্দ হচ্ছিল না বলে পরে লাস্টে মাকে বললাম তুমি তাহলে ইডলি খাও, মা পরে ইডলি খেলো। তো ওভারঅল খাবার দাবারগুলো ভালো, সম্পূর্ণ ভেজ, ভীষণ ভালো আর ফ্রেশ। তারপরে এই যে চলে আসি আমরা বাইরের দিকে। এসে নিয়ে এখানে একটুখানি মন্দিরের লাইটিংয়ের ভিডিওগুলো দেখছিলাম, সামনের দিকে আর যাইনি। দেখো আকাশটাও কত সুন্দর লাগছে। ওই দিক দিয়ে ঘুরে আবার যেতে হতো, এদিকে না গেট সব বন্ধ করে দিয়েছে, মানে বললাম না সব ওলট পালট করে দিয়েছে আবার, তো সেজন্য আর যাইনি। দেখতেই পারছো লাইটিংয়ে কত সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।